উপমহাদেশের প্রখ্যাত ইসলাম প্রচারক ও আধ্যাত্মিক সাধক ওলিয়ে কামেল হজরত ওয়াইস উদ্দিন শাহ্ (রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস চট্টগ্রামের fatikchhari উপজেলার পূর্ব সুয়াবিল গ্রামে গভীর ধর্মীয় ভাবগাম্ভীর্য ও মহাসমারোহে অনুষ্ঠিত হয়েছে। উরুস উপলক্ষে বুধবার ৫ ফেব্রুয়ারি দিনব্যাপী বিভিন্ন ধর্মীয় কর্মসূচির আয়োজন করে উরুস পরিচালনা কমিটি। সকালে দরবার শরীফ প্রাঙ্গণে গিলাফ ছড়ানোর মধ্যে দিয়ে কর্মসূচির সূচনা হয়। এরপর একে একে অনুষ্ঠিত হয় খতমে কোরআন, খতমে বোখারি শরীফ, খতমে খাজেগান ও খতমে গাউসিয়া সহ নানা এবাদত বন্দেগী। খতমে বুখারী শরীফে অংশগ্রহণ করেন দেশের খ্যাতনামা আলেমে দ্বীনগণ। এতে দূর দূরান্ত থেকে আগত অসংখ্য ভক্ত মুরিদ ও ধর্মপ্রাণ মুসল্লিদের উপস্থিতিতে পুরো দরবার প্রাঙ্গণ পরিণত হয় এক পবিত্র মিলন মেলায়।
পূর্ব সুয়াবিল সৈয়দপাড়া এই স্থানে মহান জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে হযরত শাহ সুফি সৈয়দ ওয়াইসুদ্দিন শাহ্ (রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ অনুষ্ঠিত হয়েছে এবং বিশ্বর অলিগণের উরুস শরীফ অনুষ্ঠিত হয়েছে। যে ওনাদের উসিলায় আমরা এখানে সবাই মুসলিম হিসেবে গণ্য হয়েছি। ইসলামের আজকে এই যে খুশব লালন, ইসলামের যে আজকে পালন, যে ধর্মের অনুশাসন, সব কিছু ওনাদের এই দয়া, ওনাদের এই উসিলা, ওনাদের মেহরবানিতে আমরা এগুলো পেয়েছি।
চট্টগ্রামের সুনামধন্য প্রতিষ্ঠানের প্রধানগণ, মুহাদ্দিসগণ এসে সহি 30 পার প্রায় 30-40 জনের উপরে মুহাদ্দিসের মাধ্যমে সহি বুখারী শরীফ অনুষ্ঠিত হয়েছে। আমি ইন্তেজামিয়া কমিটির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সুয়াবিল, পূর্ব সুয়াবিল নিবাসী জনাব হযরত শাহ সুফি সৈয়দ ওয়াইসুদ্দিন রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরস পাক উদযাপন উপলক্ষে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সহ যে আজকের আয়োজন, এই আয়োজনটা আসলে কোরআন সুন্নাহ মোতাবেক খুব সুন্দর হয়েছে। এই বাংলার জমিনে কোনো নবী আসেন নাই, আউলিয়া ইকরামের মাধ্যমে এই বাংলার জমিনে দ্বীন ইসলাম প্রচার প্রসার লাভ করেছে। তো সেহেতু উনি এখানে এসেছেন, ওনার আগমনের কারণে এই বাংলার জমিনে, এই সুয়াবিলের জমিনে, বিশেষ করে fatikchhari র জমিনে এই দ্বীন ইসলাম প্রচার প্রসার লাভ করেছে। তো সেই তান উরস পাক উপলক্ষে আজকে বিভিন্ন খতমাত সকাল থেকে আয়োজিত হয়েছে। বিশেষ করে জোহর নামাজের পর থেকে স্বনামধন্য প্রতিষ্ঠানের হযরতে উলামা ইকরাম, মুহাদ্দিসিন ইকরামের মাধ্যমে, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপালের উপস্থিতির মাধ্যমে খতমে বুখারী শরীফের ইন্তজাম হয়েছে। এই ইন্তজামের শেষ প্রান্তে গিয়ে দেশে বিদেশে যারা যেভাবে সার্বিক সহযোগিতা করেছেন সকলের উন্নতির জন্য, যারা প্রবাস করেন তাদের প্রবাস জীবন যাতে সফল হয় সেই উদ্দেশ্যে দোয়া মুনাজাত ফরিয়াদ করা হয়েছে। আমি এই ওরসে পাকে উপস্থিত হয়ে আমি খুব সুন্দর লেগেছে, আমি খুব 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 সুন্দর সুন্দর হয়েছে, আমি উপভোগ করেছি। দিন বদিন এই ওরস যাতে আরও সুন্দরভাবে উদযাপিত করতে পারেন সেই কামনা করে মহান আল্লাহ রবুল আলমীর দরবারে সেই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত অনুভূতি শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।
রাতে হযরত ওয়াইস উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহির জীবন, কর্ম ও আধ্যাত্মিক দর্শনের উপর গুরুত্বপূর্ণ আলোচনা করেন বিশিষ্ট উলামা ও মাশায়েখবৃন্দ। উরুস পরিচালনা কমিটির সভাপতি দিদারুল আলমের সভাপতিত্বে আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখেন কমিটির সাধারণ সম্পাদক কাজী মাওলানা সৈয়দ নেজামুদ্দিন, মাওলানা মুজিবুল হক, সমাজসেবক সেলিম উদ্দিন, তৌহিদুল আলম সহ আরো অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা শেষে তবারুক বিতরণ এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় আখেরি মোনাজাতের মধ্যে দিয়ে বার্ষিক উরুসের আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়।
না, এটা।